এক মধ্যবিত্ত পরিবারের ছেলে মাধ্যমিকে পঁচানব্বই পার্সেন্ট মার্ক পেয়েছে। বাবা মার্কশিট নিয়ে আনন্দে চেঁচিয়ে বললেন, ওগো শুনছ, পায়েস বানাও, আমি রসগোল্লা আনছি, তোমার ছেলে মাধ্যমিকে পঁচানব্বই পার্সেন্ট মার্ক পেয়েছে। মা রান্নাঘর থেকে দৌড়ে এসে বললেন, কি বললে, আমাকে দেখাও। ছেলে মাঝখানে হট করে বলে উঠলেন, বাবা মাকে রেজাল্ট দেখিয়ে কি হবে, মা কি লেখাপড়া কিছু জানে? মা তো আঙুলের ছাপ, নিরক্ষর, মার্কশিট পড়তেই পারবে না। মায়ের চোখ দুটো জলে ভরে উঠল। মা রান্নাঘরে চলে গেলেন পায়েস বানাতে। ছেলের কথা হ্যাঁ না, এটাও সত্যি, তুই যখন তোর তখন খেতে পছন্দ করে না, শুধু তুই যাতে সুস্থ থাকিস তাই নয় মাস দুধ খেত, শুধু তোরই জন্য ছিল। সকাল সাতটার সময় তোকে যেতে হবে, তাই তোর মা ভোর পাঁচটার সময় উঠে তোর পছন্দের খাবার আর টিফিন তৈরি নিরক্ষর ছিল। তখন তুই তখন তোর তোর কেন তো আমার জুতো জন্য আমাকে আর নিজে দুটো শাড়িতে সারা বছর কাটিয়ে দিত। ভালো খাবার বানিয়ে কাগজের টুকরোটাতে টুকু পেয়েছিস, তাও তোর মায়েরই দান। গেলে মায়ের পিএইচডির ওপর জেনে রাখিস। আর তুই বলছিস নিরক্ষর। কত মা বুকে কত বড় আঘাত করেছে। সে কাঁদতে কাঁদতে রান্নাঘরে ঢুকে গেল। অনেক সন্তানই নিজেদের মা বাবাকে অপমান করে, ছোট ছোট ব্যবহার করে। তাদের একবার যে বাবা মায়ের জন্য কত কষ্ট, নিজের ইচ্ছা, শখ, আহ্লাদ, আরাম, আয়েশ, অভিলাষ দিয়ে কত যে আত্মত্যাগের মধ্য দিয়ে সন্তানকে মানুষ করেন। সন্তানের প্রতি তারা কতটা কিছু বোঝাবার নয়।